গণমাধ্যম ও আইন শৃঙ্খলার যে সাঁজোয়া যান, এর বাইরে কিন্তু অন্য কোনো যান চলাচল হচ্ছে না। এখানে শুধুমাত্র রিক্সা কিছু চলাচল করছে। গতকাল আন্দোলনকারীদের যেই মিছিলটি ছিল, এই মিছিলটি এই জায়গায় আসার পরেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে প্রতিহত করে, তাদেরকে বাধা দিতে দেয়। এখানে যেই সাউন্ড গ্রেনেড, এই জায়গাটিতে কিন্তু সাউন্ড গ্রেনেডটি মারা হয়, আপনারা দেখছেন।